সম্মানিত উপস্থিতি, খুতবার প্রারম্ভেই একটি আবেদন পেশ করছি। আশা রাখছি আপনারা আমার আবেদনটা পুরো করবেন। মাহফিলে বিক্ষিপ্তভাবে বসে না থেকে সকলেই আমরা একটু কাছাকাছি বসি ভাই। আপনার সামনে ফাঁকা রাখবেন না, এটা আমার আবেদন। আমার আবেদনটা পুরা করবেন এ প্রত্যাশা নিয়ে আবেদন রাখছি। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কাছাকাছি বসি ভাই। মাহফিলের স্বেচ্ছাসেবকের দায়িত্ব যাদের কাঁধে অর্পিত আছে, আপনারা আপনাদের দায়িত্বগুলি যথাযথ পালন করুন। রাস্তা পথে, দোকানপাটে যে সমস্ত মানুষ অহেতুক গল্প গুজব করতে আসে, ওদেরকে আদর সোহাগ ভালোবাসার মাধ্যমে সামিয়ানার নিচে বসানোর পরিবেশ তৈরি করুন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وسلم، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। সাদাকতা ইয়া রাব্বাল আলামিন। وقال رسول الله صلى الله عليه وسلم كن عالما أو متعلما أو مستمعا أو محبا ولا تكونوا خامسا فتهلك أو كما قال عليه الصلاة والسلام. قال تعالى في حبيب شان يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। যাদের কানে মাইকের আওয়াজ যাচ্ছে, দয়া করে রসুলের শানে দুরুদ ইব্রাহিমের বাকি অংশটুকুন পাশ কর, সকলেই পাঠ করছি। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। একজন কাফের নেতা ডেকে বলে, হুজুর আর বলবেন না কোরআনের কথা। ওরে ডেকে বলে কাফের নেতা, আর বলবা না কোরআনের কথা। আমি বললাম জীবন দিব শহীদ হব, ওরে জীবন দিব শহীদ হব, তবুও কোরআন ছাড়ব না। লা ইলাহা একটু একটু বক্সের সাউন্ডটা একটু। ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই কালিমার গাতলে মালা, দূর হবে তোমার দুঃখ জ্বালা। এই কালিমার গাতলে মালা, বাবা দূর হবে তোমার দুঃখ জ্বালা। সকল কিছু বুঝে আসিবে ও ভাই, অনেক কিছু দেখতেও পারিবে, খুলবে যখন তোমার মনের তালা। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত বরফির আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি নামক নুরানি হাফেজিয়া মাদ্রাসার আয়োজনে আজকের এই প্রথম বার্ষিকী আজিমুশান ওয়াজ মাহফিলের সম্মানিত সুযোগ্য অভিজ্ঞ সভাপতি জনাব মোহাম্মদ আরিফুজ্জামান দ্বীপমণ্ডল, চেয়ারম্যান ২ নং রায়গঞ্জ ইউনিয়ন পরিষদ। আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব মোহাম্মদ নুরনবী দুলাল, সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নাগেশ্বরী উপজেলা শাখা। পোস্টারে প্রচারিত আমন্ত্রিত অতিথি, আমন্ত্রিত ওলামা ইকরাম সহ মঞ্চে এবং মঞ্চের সামনে উপবিষ্ট সর্বস্তরের মুসলিম ভ্রাতৃবৃন্দ, পর্দার অন্তরালে অবস্থানরতা সরলা সতী সাধবী সর্বগুণে গুণান্বিতা আমার মা ও বোনেরা, বিশেষ করে স্কুল কলেজ মাদ্রাসা পড়ুয়া ছাত্রছাত্রী ভাই ও বন্ধুরা, সকলের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি রসুলের ভাষায় জবাব পাবো সওয়াব হবে এই আশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রাণ প্রিয় রায়গঞ্জ এলাকাবাসী, আপনারা কেমন আছেন? ভালো থাকার আওয়াজটা আরেকটু বলিষ্ঠ করে, আরেকটু বর্ধিত করে, শব্দের রূপ শ্রী বৃদ্ধি করার মানসিকতা নিয়ে অন্তরের অন্তরস্থল থেকে আরেকটা বার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। যে মহান রব্বুল আলামিন আপনাদিগকে আমাকে পার্থিব জগতের সমস্ত কাজ থেকে হেফাজত করে, দুনিয়ার মানুষ যখন গুনাহের কামে প্রতিযোগিতায় ব্যস্ত, অন্যায়ের সঙ্গে জড়িত, খুন খারাপিতে ব্যস্ত, এমনকি মোবাইল ফোনের অশ্লীল ভিডিও দেখার কাজে ব্যস্ত, আবার কেউ বা আশেপাশে আরামের বিছানায় ঘুমায় রয়েছে, রব্বে কারিম উল্লেখিত সমস্ত অবস্থার থেকে পৃথক করে আপনাকে আমাকে রায়গঞ্জ হাই স্কুল মাঠে ওলামায়ে কেরামদের বৈঠকে জান্নাতি পরিবেশে আসার এবং বসার যে মালিক তৌফিক দান করলেন, সেই মালিকের দরবারে আরেকটু আওয়াজ দিয়ে বলবো আলহামদুলিল্লাহ। মনে চায় যে আলহামদুলিল্লাহ দিয়েই আজকের ওয়াজটা শেষ করে দিই। আরও শুকুর গুজার করছে এ কারণে যে সুজালা সুফলা শস্য শ্যামলায় ভরা আমাদের এই স্বাধীন বাংলাদেশে আজ থেকে মাত্র 3 মাস পূর্বে এই রকম একটা ওয়াজের মাহফিল কোরআনের আলোচনা করতে হলে কত জায়গায় যে কাগজ দেওয়া লাগছে, কত জায়গায় যে ধন্না দেওয়া লাগছে, এরপরেও শত কষ্ট বাধা বিপত্তিকে ডিঙ্গিয়ে যদি পারমিশন পাওয়া যায়, মঞ্চে আসার আগেই 2 ডজন আপত্তি আসে, হুজুর সাবধান, রাজনৈতিক কোনো কথা বলবেন না। ওই পরিস্থিতির থেকে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সুন্দর করে দিয়েছেন, মন খুলে কোরআনের কথা বলার তৌফিক যিনি দিলেন তার দরবারে আরেকবার শুকরিয়া আদায় করি। যাদের ঐকান্তিক প্রচেষ্টায় তথা ছাত্র সমাজের অভ্যুত্থানে এদেশের জমিনটা আর একবার অর্থাৎ দ্বিতীয়বারের মতো স্বৈরাচারের হাত থেকে মুক্তি পেয়েছে, দ্বিতীয়বার 5ই আগস্ট এই দেশটা স্বাধীন হয়েছে, যাদের রক্তের বদলাতে, যাদের রক্ত রাজপথে বিছিয়ে দেওয়ার কারণে, রক্তে রঞ্জিত অবস্থার ফলে এদেশ থেকে স্বৈরাচার পালাইতে বাধ্য হয়েছে, তাদের রক্ত বদলায় হাত নেই, পা নেই, চোখ নেই, তাদের অঙ্গ বিকলাঙ্গ হয়ে গেছে, তাদের জন্য আরেকবার শুভেচ্ছা নিবেদন করছি এবং মালিকের দরবারে শুকরিয়া আদায় করে আবেদন করি যে তাদেরকে আল্লাহ তাআলা যেন জান্নাতের মেহমান বানায় নেয়।
কারা? যারা শহীদ হয়েছে, যারা জীবিত আছে তাদের সুচিকিৎসার ব্যবস্থাপনা যেন আল্লাহ তাআলা করে দেন। বলেন না আমিন। শুধু কি ছাত্ররা? ওই ছাত্রদের সঙ্গে যুক্ত হয়েছে ছাত্রের মা, ছাত্রের বাবা, ছাত্রের অভিভাবক, ছাত্রছাত্রীদের শিক্ষক, প্রফেসর, সকলেই রাজপথে নেমেছে, যার বদৌলতে আজকে মুক্ত আকাশের নিচে আমরা কোরআনের কথা বলতে পারি, আর কোনো বাধা আপত্তি কেউ দিতে সাহস। এরপরেও যদি কেউ সাহস করতে চায়, জেহাদ বাড়িয়ে দিবে। গোটা বাংলার জমিনের সব মুসলমান এ কথার উপর একমত, যেই হাত বাধা দিতে আসবে ওই হাত ভেঙ্গে চুরমার করে দেব আমরা। সম্মানিত দিনী ভাই, গরম বক্তৃতা আমি দেই না, হৃদয়ের গহীন কোণ থেকে আবেগ আপ্লুত হয় এতটুকুন জানাইলাম যে শুকরিয়া আদায় করছি এজন্য যে রব্বুল আলামিন আপনাকে আমাকে মুসলমান পরিবারে জন্ম দিয়েছে, ঠিক না বে ঠিক? এজন্য আমরা কেউ অ্যাপ্লিকেশন করি নাই, দরখাস্ত করি নাই মালিকের দরবারে, আল্লাহ বিজাতির ঘরে জন্ম না দিয়ে মুসলমানের ঘরে জন্ম দাও, এমন কোন আবেদন আমরা করি। সামনে যারা বসে আছেন আমার সঙ্গে হ্যাঁ না ঠিক বেঠিক এটা একটু আপনাদের বলাই লাগবে, কারণ আপনারা কেমন ছাত্র আর আমি কেমন বোকা টিচার বুঝাইতে পারি কিনা সেটা কথোপকথনের মাধ্যমেই বোঝা যাবে, ঠিক না বে ঠিক? তাহলে চলি, আজকের এই মাহফিলে আসার পরে খুশি না বেজার? এজন্য শুকরিয়া আদায় করেছি। আল্লাহ তাআলা বলেছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, বান্দা তোমরা যখন আমার কৃত নেয়ামতের স্বীকারোক্তি আদায় করবে, লাযিদান্নাকুম, আমি আল্লাহ তোমাদের উপর দয়া মায়া ভালোবাসা কৃপা মহব্বত আরো বাড়িয়ে দেব। এই মুহূর্তের কি মহব্বত কি ভালোবাসা পাইলাম? পৃথিবীর জমিনে এই মুহূর্তে সবচাইতে বড় অনুগ্রহ আমার দিক দেখে শুনে বুঝে বিবেচনা করবেন, এই মুহূর্তে সবচাইতে বড় নেয়ামত, সবচাইতে বড় অনুগ্রহ এই নাকের কাছে একটা নেয়ামত আল্লাহ এখনো চালু রাখছে। কি কি নিঃশ্বাস, এটা কি অক্সিজেন, বাতাস, এটা ঢুকায় কে? এটা কথা বলেন, কে ঢুকায়, বের করে কে? তাহলে আউট অ্যান্ড গোয়িং তাহারই রহমতে, ঠিক না বে ঠিক? এক মিনিটের জন্য আপনার নাকের কাছে যদি অক্সিজেন বন্ধ হয়ে যায়, একবারে মাতবড়ি শেষ, আপনি হয়ে যাবেন লাশ।
ঠিক কিনা? তাহলে সবচাইতে বড় অনুগ্রহ পাইলাম আমরা, এখনো আমাদের নাকের কাছে আল্লাহ তাআলা অক্সিজেন চালু রাখছে, অক্সিজেন সিলিন্ডার লাগানো লাগে নাই, মাস্ক ব্যবহার করা লাগে নাই, অটোভাবে ইচ্ছা করলেও ঢোকে, ইচ্ছা না করলেও ঢোকে এবং বের হয়। যে মালিক এই নিয়ামতটা আমাদেরকে দান করলেন, আমরা যদি এমন নিয়ামতের স্বীকারোক্তি আদায় করতে পারি, আল্লাহ বলেন লা আযীদান্নাকুম, তোমাদের উপর আমার রহমত আরো বাড়ায় দেব। পক্ষান্তরে ওয়ালা ইন কাফারতুম, তোমরা যদি কুফরি করো, তোমরা যদি অস্বীকার করো, অবমাননা করো, আমার অনুগ্রহ গ্রহণ করো, আমার নেয়ামত রাজি গ্রহণ করো, ও বান্দা তুমি যদি কুফর করে থাকো, অস্বীকার করো, না মানো, জেনে রেখো ইন্না আযাবি লাশাদীদ। ও বান্দা জেনে রেখো, অনুগ্রহের স্বীকারোক্তি আদায় করবে না, আমার পক্ষ থেকে তোমাদের উপর কঠিন আযাব নাজিল হবে। নাউজুবিল্লাহ। আমার মুসলমান ভাইগণ, কান লাগান, ঘন্টাখানিক সময় আমার হাতে আছে। আপনাদের জীবনের মূল্যবান সময় আমি নষ্ট করতে চাই না, তবে যতটুকুন সময় মাহফিল মঞ্চে বসে ব্যয় করব, পুরা সময়টুকুন যেন রব্বে কারিম হাসরের জমিনে মিজানে নেকির পাল্লাটা ভারী বানায়া দেয়। বন্ধুরা আমার, আল্লাহর কালাম শুনি, যেই কালামের ভিতরে ভুল নাই, শুনবেন, বুঝবেন, হৃদয়ের কাছে প্রশ্ন করবেন, সঠিক বেঠিক এটা বের করবেন, এরপরে সে অনুযায়ী জীবন চালাবেন। চলুন আল্লাহর কালাম শুনি। রব্বুল আলামিন কি বলেন? ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এই যুবক মন লাগাও, আগেই বলছি শুনলে হবে না, বোঝা লাগবে। আপনারা চালাক না বোকা আমি মাঝে মাঝে পরীক্ষা করে দেখবো আমার ছাত্র চালাক না বোকা।
রব্বুল আলামিন বললেন, তোমার সামনে যখন কোরআন তেলাওয়াত হয় ঈমান বাড়ায়া দিবে কে? এই যুবকেরা এদিক, এখনই প্রশ্ন করবো, উত্তর দেওয়া লাগবে এক আয়াতের উপর, তারপরে যে কি হবে আল্লাহ জানে। আবারও বলছি, আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমার সামনে যখন আয়াত তেলাওয়াত হবে, জাদাতুহুম ঈমানা, বান্দা বান্দির ঈমান বেড়ে যাবে। আমার ঠোঁটের কাছে প্রশ্ন আসছে চার পাঁচটা, দুই একটা আপনাদের কাছে করে দেখি জবাবটা পাই কিনা। মাইকের কণ্ঠধ্বনি যাদের কর্ণকুহরে প্রবিষ্ট হয় সকলের কাছে প্রশ্নটা রাখলাম। জোহরের নামাজ, আসরের নামাজ ইমাম সাহেবের পিছনে জামাতের সঙ্গে যখন আমরা আদায় করি, বলুন তো ইমাম সাহেবের তেলাওয়াত কেরাত জোরে বলে না আসতে? শুনছেন আপনারা? মাগরিবের নামাজের তেলাওয়াত উত্তর দেন, এশার নামাজের তেলাওয়াত, ফজরের নামাজের তেলাওয়াত, বৃহস্পতিবার জোহরের সময় আসতে, শুক্রবার জোহরের সময় জুমার নামাজে কিভাবে? আমার জানা নাই, আপনাদের কাছে জানতে চাই, এই দুই ওয়াক্ত কেন আসতে, তিন ওয়াক্ত কেন জোরে জোরে বলা হয়? জোহরের সময় জোহরের নামাজের কেরাত আসতে পারে, জুমার নামাজের সময় জোরে পড়ে, আবার দুই ঈদের নামাজের কেরাত জোরে বলে, জানাজার নামাজের কেরাত কি দোয়াগুলো কি জোরে না আসতে? আমি এইটা জানি, ওগুলো জানি না। এটা এই কারণে জানি যে আমি আমার পক্ষ থেকে মাসলা দেব, ফতোয়া দেব, মানা না মানা আপনার ব্যাপার। নিশ্চয়ই করে জানাজা দেওয়ার জন্য মসজিদের ইমাম সাহেবকে ডাকা হয়, অথবা তার যদি কোনো যোগ্য সন্তান থাকে, সন্তান সেই জানাজার জন্য সামনে দাঁড়িয়ে যায়। কথা কন ঠিক কিনা? অধিকাংশরাই ইমাম সাহেবের উপর নির্ভর। ও sir, engineer, doctor, master, professor, একবারে হুজুরের কাছে গিয়ে বলে, হুজুর আমার আব্বাজান চলে গেছে, আমার আম্মাজান চলে গেছে, রুহের মাগফিরাতের জন্য দোয়া করা লাগবে, হুজুর আপনাকে বলে গেছে জানাজা পড়ার জন্য।
আমি ইমাম সাহেব জানাজার নামাজ পড়ার জন্য আসিয়া খেয়াল করলাম, এই বেটা একদিন আমারে গালি দিছে, ওই মুর্দা আমারে কোরআনের মাহফিলে বাধা দিছে, আমার বিরুদ্ধে কত কথা ছড়াইছে, আজকে সুযোগ পাইছি, আল্লাহু আকবার, একটা দোয়াও পড়বো না, মনে মনে বলবো মরছে ভালোই হয়েছে। ও দাঁড়ানো ভাইরা, এই যে বাম পাশে অনেক জায়গা আছে, আসেন না, আসেন আসেন, অনেক জায়গা আছে তো, আলহামদুলিল্লাহ মাঠ ভরে যাবে ইনশাআল্লাহ, মাঠ ভরে যাবে ইনশাআল্লাহ, বলেন না আলহামদুলিল্লাহ। আমাদেরকে বাধা দিছে, আমাদের নামে মিথ্যা মামলা দায়ের করেছে, আমাদেরকে কত রকমের কষ্ট দিছে, বিশেষ করে একটা সুন্দর করে কুটুরি বানাইছে, যার নাম আয়নাঘর। কথা কন না, মনে আছে না নাই? কেন বললাম হুজুর, আপনাদের কাছেই জবাবটা সুন্দর জানা আছে, আমি প্রশ্ন করলেই উত্তরটা পেয়ে যাব। টাকা খরচ করে বাড়ি বানাইছেন আপনি, ওই বাড়ির থাকার অধিকার আপনার। কথা কন ঠিক না বে ঠিক? এই সামনে যুবকের আমার সঙ্গে হ্যাঁ না বলা লাগবে আপনাদের। টাকা খরচ করে আপনি ঘর বানাইছেন, নিশ্চয় করে ঘরে থাকার অধিকার আপনার বেশি, তবে আপনি চাইলে কিছুদিনের জন্য ভাড়া দিতে পারেন। আমি মন্তব্য করব এজন্য যে আমার দেশের টাকা দিয়া মুসলমানদের কষ্ট দেওয়ার জন্য, বিশেষ করে ওলামায়ে কেরামদেরকে কষ্ট দেওয়ার জন্য তোমরা যে আয়না ঘর বানাইছো, কিছুদিন ভাড়া ছিলাম আমরা, কষ্ট করেছি আমরা, এখন তোমার ঘর তোমাক যাওয়া লাগবে। আস্তে আস্তে সামনে বুঝে যান। বলছিলাম কালাম জোরে তেলাওয়াত করা হয়, কন্যা সুবহানাল্লাহ। এখান থেকে বোঝা গেল একটা মাসলা, জোরের সংখ্যাটাই বেশি। কথা।